লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দেখায় ভালোবাসা। আর এই প্রথম দেখার ভালোবাসার চক্করে হয় যত ঝামেলা। আর এই জন্য আমি এত সমস্যা ঝামেলাতে ভুগেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই প্রথম দেখার ভালোবাসাটা এমন, তুমি তার থেকে বেটার কিছু দিলেও তার সেইটাই ভালো লাগে। এটা আমি খারাপ বলবো না, আমার এই ধরনের কেস যদিও মানুষের প্রতি হয়নি, তাই এই জিনিসটা কি হয় আমি বলতে পারবো না, কিন্তু জিনিসের প্রতি হয় আমার। তাই যেটা পছন্দ করি, যার সাথে থাকি বা যেটা খাই, আমার সেটাই ভালো লাগে। তাই এই প্রবলেমটা আমি বুঝি। কয়েক মাস আগে একজন বনু তার কোনো রিলেটিভের জন্য বলতে পারো অন্য ফ্যাশনের একটা ড্রেস অর্ডার করে। তাদের ডিমান্ড ছিল, তারা আমাকে ডিজাইন পাঠায়, বলে যে এই টাইপের ড্রেসটা বানাতে হবে। এবং তাই ভেবেছিলাম এটা তো খুব ইজি একটা বিষয়, আর যেহেতু কপি আমি করব না, আমি আরামসে করে নিতে পারবো। তা বলে আমি কপি করিনি, আমি আমার মতো ভাবেই করবো, এইরকম প্ল্যান ছিল। কিন্তু এর ড্রেসের কাটিংটা এমন টাইপের ছিল, এর আগে কোনোদিনও এই ধরনের কাটিংয়ের ড্রেস আমি বানাইনি। যথারীতি দোকানে যখন বানাতে পাঠাই, দোকান থেকে বাপি একটা ভিন্ন ধরনের পাঞ্জাবি আনে বলতে পারো। আমার দেখে জিনিসটা খারাপ লাগেনি, আমার আরও বেশ ইউনিক লেগেছে, কারণ মার্কেটে আমি ওই ধরনের কাটিং দেখিনি, যেটার ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম মনে করো। এবার সমস্যা হলো আমাকে যে ডিজাইনটা বনু সিলেক্ট করে দিয়েছিল, ওই ডিজাইনটা কোনো দিনও ওই প্যাটার্নের পাঞ্জাবিতে ভালো লাগবে না। তাই যেটা কাটিং করে এনেছে ওইটার কথা মাথায় রেখে আমি একটা ভিন্ন ধরনের ডিজাইন করেছিলাম বলতে পারো। ডিজাইনটাতে প্রচুর সময় গিয়েছে, খেটেছিও বলতে পারো, তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে thank you. But কাজটা করার পর যখন আমি ওদের ছবি পাঠাই, ওদের কিছুতেই পাঞ্জাবিটা পছন্দ হয় না। ঠিক এই কারণেই না, যখন আমার কোনো ডিজাইন দেয়, অন্যজনের ডিজাইন দিলে তো বলেই দিই যে কপি করি না, কিন্তু যখন আমার করা ডিজাইনগুলো সিলেক্ট করে, এখন আর অতটা না নতুন ডিজাইন করার সাহস পাই না, বা একটু বেশি চেঞ্জ করে দেবো, ডিফারেন্ট কিছু চেঞ্জ করে দিলাম, ইউনিক কিছু আনলাম, আলাদা কিছু করলাম, সাহস পাই না। তার কারণ এগুলো ফুল কাস্টমাইজ করা ড্রেস, তোমার পছন্দের কালার, পছন্দের ডিজাইন, পছন্দের সাইজ, এই জিনিসগুলো যদি কোনোজন না নেয়, তারপর ওইটাকে সেল করা বা অন্যজন নেবে এই আশা রাখা আমাদের মূর্খের দেশে বাস করার মতো, মানে সহজে ওই জিনিসটা আর সেল হয় না। তারপরে আমি আবার বাপিকে বলে যে দেখো ওই কাটিংটা ওরা না বলে দিয়েছে, তুমি এইভাবে করো। আবার আমি ছবি দেখাই, প্লাস আবার এঁকে দিই। আমি মিস্টেকটা বলি যে ওটার ক্ষেত্রে তুমি কি করেছো, প্যাটার্ন এক টাইপের হলেও জিনিসটা আলাদা ছিল, সেটা কলারটা চওড়া টাইপের দেওয়া হয়েছিল, কিন্তু কলার ছিল না, ওটা পট্টি হবে, পট্টিটা সরু হবে। আবার বানিয়ে এনে দেয়, ঠিকঠাক করেই এনে দেয়। তাই বলতে পারো ধুতিতে ডিজাইনটা একদম সিম্পল টাইপের ছিল, আমার একদমই ভালো লাগেনি, সোজা কথা। তারপর আমি আবার রীতিমতো বলতে পারো কাগজে এঁকে পাঠাই যে দেখো এই প্যাটার্নটা দেবো, এই ডিজাইনটা দেবো, তোমাদের কি চলবে? যখন পারমিশন হ্যাঁ বলে। পাঞ্জাবিটার ক্ষেত্রেও কিছু জায়গায় অ্যাড করেছি, যতই অ্যাড করবো না বলি না কেন সেই করতে হয়, কারণ একটা কাজের লেভেলও আছে। তারপর কাজটা কমপ্লিট করার পর যখন ছবি পাঠাই, তাদের ভালো লাগে, খুব পছন্দ হয় বলে, তারপর আমি জিনিসটা ডিসপ্যাচ করি। তোমাদের কেমন লেগেছে এই ডিজাইনটা জানিও। দেখা হচ্ছে কালকে।